আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমি কোন বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, অর্থাৎ একটা রিলস ভিডিও ইনশট দিয়ে সঠিক নিয়মে কিভাবে এডিটিং করবেন বা ডুয়েট ভিডিও কিভাবে এডিটিং করবেন। তো কথা না বেড়ে চলুন চলে আসি সরাসরি ইনশটের মধ্যে। চলে আসলাম ইনশট সফটওয়্যারের মধ্যে। আমরা যে ভিডিওগুলো এডিটিং করব তার জন্য এই যে ভিডিও নামক অপশন দেখতে পাচ্ছেন, ভিডিওতে সিলেক্ট করবে করে দিলাম। এখান থেকে আমি অলরেডি আপনাদের কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছি যে কোন কোন ভিডিও নিয়ে আমরা ডুয়েট করতে পারবো এবং কোন কোন নিয়ে করতে পারবো না। অর্থাৎ ইউটিউব এবং ফেসবুকের মধ্যে যেগুলোতে রিমিক্স অন রয়েছে ওই ভিডিওগুলো কিন্তু আমরা এখানে ডাউনলোড করে সেগুলো থেকে এডিটিং করে কাজ করতে পারবো, ঠিক আছে। অলরেডি কিন্তু আমি ধরুন একটা ভিডিও উদাহরণস্বরূপ আপনাদের দেখাই দিচ্ছি, আমি সিলেক্ট করে নিলাম। ধরুন আপনি ফেসবুকের মধ্যে রিমিক্স অন ছিল এরকম একটা ভিডিও ডাউনলোড করে নিয়েছেন। ধর এই যে দেখুন একজনের ডুয়েট কিন্তু অলরেডি বানিয়ে নিয়েছে ধরুন, কিন্তু ওটাতে রিমিক্স অন ছিল, চাইলে আপনি ওটা থেকে এডিটিং করতে পারবেন। তো চলে আসি এডিটিং এর মধ্যে, দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে ভালো করে দেখাই আপনাদেরকে। এই যে ভিডিও লেয়ার রয়েছে, এখানে একটা চাপ দিলাম। এখান থেকে চাপ দেওয়ার পরে উপরে এদিকে ডান দিকে স্ক্রল করবেন, ঠিক আছে। একটু এখানে এসে দেখেন এই যে ক্রপ নামে একটা অপশন রয়েছে, ক্রপে চাপ দিবেন। ক্রপে চাপ দেওয়ার পরে মানুষের অন্য যে অংশটা রয়েছে এটাকে ডিলিট করে দিবেন, এর জন্য একটু উপরে চাপ দিবেন, এই যে এরকম রেখে টিক মার্ক করে দিবেন, ঠিক আছে। এবার কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে গেছে নিচের অংশটা। এখানে আরেকটা বিষয় রয়েছে, দেখতে পাচ্ছেন প্রথম এই যে ক্যানভাস, এর মধ্যে চাপ দিবেন এবং এখান থেকে আপনার নাইন পয়েন্ট সিক্সটিন এটা কিন্তু সিলেক্ট করা থাকবে, কারণ এটা হলো ফেসবুকের ভিডিওর সঠিক সাইজ, ঠিক আছে। এবার টিক মার্ক করে দিলাম। এবার ভিডিওতে চাপ দিয়ে আপনি পছন্দ মতো একটু বসিয়ে দিবেন, চাইলে একটু জুম ইন বা জুম আউট করতে পারেন, ঠিক আছে, মানে আপনার পছন্দ মতো একটু বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এই যে ভিডিওটাকে কিছু কালার গ্রেডিং করতে হবে, সঠিক নিয়মে কালার গ্রেডিং না করতে পারলে কিন্তু সমস্যা, ঠিক আছে। ভিডিওতে আবারও ভিডিও লেয়ারে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এবার এদিকে স্ক্রল করবেন, এই দেখতে পাচ্ছেন ফিল্টার নামে একটা অপশন। আমার ভিডিও যারা না বুঝতে পারবেন কমেন্ট করবেন, আমি আরো আস্তে করে দেখাবো, ঠিক আছে। ফিল্টারে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট একটা অপশন রয়েছে, অ্যাডজাস্ট, এতে চাপ দিবেন। এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়, কখনো মিস করবেন না এই জায়গাটা, এবং আমি যেভাবে দেখাবো ওইভাবে কাজ করবেন, তাহলে আমি সফলতা আপনাকে নিশ্চিত করতে পারবো, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন লাইট, লাইটিং এর মধ্যে একটু বাড়িয়ে দিবেন। যদি দেখেন যে লাইটটা বাড়িয়ে দিলে ভিডিওটা গোলা হয়ে যায় তাহলে একটু কমিয়ে দিবেন, ঠিক আছে। কম বেশি অবশ্যই আপনাকে যে কোনো একটা করতে হবে। আমি এখানে দশ দিয়ে দিলাম, সরি কমিয়ে দিই, বারো রাখলাম। তারপর দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট, কন্ট্যাক্টের মধ্যে আপনি বাড়িয়ে দিবেন সবসময়, বারো দিয়ে দিলাম। তারপরে এটাতে একটু বাড়িয়ে দিবেন। তারপরে যে সেশন যে অপশনটা রয়েছে এই যে এটা, এটাতে সবসময় বাড়িয়ে দিবেন, এই যে সবটি বাড়িয়ে দিচ্ছি আমি।
তারপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা হাইলাইট, এই যে দেখতে পাচ্ছেন হাইলাইট এজ, এটার মধ্যে সব সময় আপনি জিরো করে দিবেন। দেখতে পাচ্ছেন এটাকে আমি একদম বাম দিকে পুরো জিরো করে দিলাম। তারপরে হচ্ছে শেডো, এই দেখতে পাচ্ছেন শেডো, এটা কিন্তু বাড়িয়ে শেডোতে চাপ দিয়ে একটু একটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে, দশ থেকে বারো রাখবেন। তারপরে আর রয়েছে বিগ নেট, এই যে অপশনটা, এতে চাপ দিলাম। তারপরে এখান থেকে পনেরো থেকে বিশ এটা রেখে দিলাম, পনেরো রেখে দিলাম। এবার টিক মার্ক করে দিলাম, ঠিক আছে। খুব অল্প সময়ে কিন্তু আমাদের ভিডিওটা এডিটিং করা হয়ে গেছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে ভিডিওটার অরিজিনাল সাউন্ড, এটা অবশ্যই আপনাকে রিমুভ করতে হবে যদি আপনি ডুয়েট ভিডিও বানিয়ে সফলতা পেতে চান, ঠিক আছে। এই যে এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পর ডান দিকে আসবেন, ডান দিকে আসবেন, দেখতে পাচ্ছেন সাউন্ড ভলিউম নামে একটি অপশন রয়েছে, এতে চাপ দিয়ে এটাকে জিরো করে দিবেন, ঠিক আছে। জিরো করে দেওয়ার পরে আমাদের ভিডিওর কাজ কিন্তু কমপ্লিট। এবার ভিডিও অনুযায়ী আপনি একটা শুটিং নিয়ে নেবেন যে ভিডিওতে ঘটনাটা কি করেছে। দেখেন এই ছেলেটা ঘুমিয়ে রয়েছে এবং একটা ভয়ঙ্কর প্রাণী এসে তাকে গ্যারান শুকতেছে এবং পরবর্তী সে আর ঘুমটা ভেঙে যায় এবং প্রাণীটা তাকে কিছুই করে নাই এবং সে প্রাণীটাকে আদর করতেছিল। তখন আপনি আপনার পছন্দ মতো একটা ভয়েস সেট করতে পারেন। আমি কিন্তু অলরেডি এটাকে ভয়েস বলেছিলাম যে ভালোবাসা দিয়ে সবকিছু করা সম্ভব। এই ছেলেটা ঘুমন্ত অবস্থায় যখন বালক বা হায়নাটা এসেছিল তখন সে তার ভালোবাসা দিয়ে কিন্তু এটাকে আগলে রেখেছে এবং সে তাকে কিছুই করে নাই। এই ভয়েসটা নেওয়ার পরে আপনি ভয়েসটা যদি দশ সেকেন্ড হয় তাহলে আপনি ভিডিওটাকে কেটে দশ সেকেন্ড রাখবেন। এবার দেখিয়ে দিচ্ছি ভিডিওটা কিভাবে কাটবেন। ধরুন আপনার এই প্রথম অংশটা কেটে দিবেন, তাহলে এর জন্য একটু বাম দিকে আসবেন, ডান দিকে আর স্লিপ যে অপশনটা দেখতে পাচ্ছেন স্লিপে চাপ দিবেন। এবার এখান থেকে কিন্তু প্রথম অংশটা আপনি ডিলেটে করে দিতে পারেন। এটা আশা করি সবাই জানেন, আমি ভিডিও লং করতে চাচ্ছি না, আপনাদেরকে মেইন সেটিংগুলো দেখিয়ে দিলাম। এবার পিআইপি যে অপশন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পিআইপি বা ছোট ঘরের মতো দেখতে পাচ্ছেন, এতে চাপ দিবেন। এবং আপনি যে শুটিংটা নিয়েছেন, ধরুন আমি একটা শুটিং আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই ভিডিওটা শুটিং নিলাম, এটা কিন্তু একটু বড় করে এই যে নিচে দিয়ে দিবেন, অর্থাৎ আমার ভিডিওটা একটু লম্বা লম্বি করা ছিল এই জন্য আপনি এরকম লম্বা করে করবেন। আমি ইউটিউবে যেরকম ভিডিও এরকম করে করবেন এবং আপনার পছন্দ মতো এই জায়গাটাতে মিলিয়ে বসিয়ে দিবেন, ঠিক আছে। বসানোর পরে ভিডিওটা যতক্ষণ আপনি কথা না বলতেছেন ততক্ষণ পর্যন্ত এটাকে ডিলিট করে দেবেন। প্রথম যে বেশি অংশটা রয়েছে স্লিপে চাপ দিলাম এবং প্রথম যে অংশটা বেশি রয়েছে আমি কেটে দিলাম, চাপ দিয়ে ধরে চাপিয়ে দিন ফোর, ঠিক আছে। আমি অনেকদিন ধরে বলতেছিলাম যে আপনাদেরকে ইনশট নিয়ে ভিডিও দিব, মূলত আমার হাতের সময় খুবই কম, আমি টাইম মেনটেন্স মেনটেন্যান্স করে আসতে পারতেছিলাম না, ঠিক আছে। এইবার আপনার ভিডিও যদি বেশি বড় হয়ে যায় তখন ভিডিওটাকে একটু স্পিড কমিয়ে দিবেন। স্পিড কমানোর জন্য দেখতে পাচ্ছেন আমি ভিডিওতে চাপ দিব এবং এই যে দেখতে পাচ্ছেন স্পিড নামে একটা অপশন রয়েছে, এটাতে চাপ দিয়ে আপনি ভিডিওটা একটু ছোট বড় করতে পারবেন। তাহলে কিন্তু ভিডিওর কোনো সেকশন বাদ পড়বে না, পুরোটাই আসবে। আপনি সামনের দিকে একটু বাড়িয়ে দেন তাহলে ভিডিও শর্ট হয়ে যাবে এবং পিছনের দিকে বাড়িয়ে দিলে বা এদিকে নিয়ে নিলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, ঠিক আছে। আপনি পছন্দ মতো কাজ করতে পারেন। এবার যখন আপনি বরাবর হয়ে যাবে তখন দোনটাকে একসাথে কেটে দিবেন। আশা করি এগুলো জানেন আপনারা, বেশি সময় নষ্ট করতে চাই না আমি। এতটুকু হলো সঠিকভাবে এডিটিং করা। যদি আপনি এরকমভাবে কালার গ্রেডিং করতে পারেন এবং রিমিক্স অন থাকে তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই ভিডিও দিয়ে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন ফেসবুক থেকে, ঠিক আছে। এবার উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এক্সপোর্ট করে দিবেন। এর আগে একটা কাজ আপনাকে অবশ্যই করতে হবে, সেটা হলো দেখতে পাচ্ছেন নিচে যে এই দেখেন ইনশটের লোগো রয়েছে, আপনি এখানে ক্লোজ দিবেন, দিয়ে ফ্রি রিমুভ এতে চাপ দিলে কিন্তু যে অ্যাডটা রয়েছে এই লোগোটা কিন্তু অটোমেটিক চলে যাবে। তারপর আপনি এক্সপোর্ট করে নেবেন, অবশ্যই কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আশা করি বুঝতে পেরেছেন। ইনশট নিয়ে ভিডিও এডিটিং আপনাদের দেখিয়ে দিলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, খোদা হাফিজ।